হ্যালো বন্ধুরা, সবাই তো ডিমের অমলেট হচ্ছে এই সূর্যের তাপে। তো এখন তো চল্লিশ ডিগ্রি হয়ে গেছে, এগারোটা বাজে। তো এখন আমরা কড়াইটা বসিয়ে যাবো, আর আমার বান্ধবীর ছাতা ধরছে, প্রচন্ড পরিমাণে গরম। তো চলো মনে এখানে একটা, ও বাবা গো, এই দেখো এখানে এরকম একটা আছে যেটা ভীষণ গরম হয়। তো এখানে এই যে এই ননস্টিকের কড়াইটা বসিয়ে গেলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে তেল। তো চলো তাকাও, চলো তাকাও বলছি। তো এটা গরম হোক, তোমাদের সামনে পরে আসছে, আর কি করবো সেটা তখনই তোমাদেরকে বলবো, এখন বলছি না। তো চলো এখন বাড়িতে।
চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, তার সাথে টক দই, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর সর্ষের তেল আর লবণ দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিয়েছি। ব্যাস এইভাবেই রেডি করে নিয়ে এখন আমরা চলে যাবো হচ্ছে ছাদে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা অনেকক্ষণ আগে তেল বসিয়ে গেছি, আর বলেছিলাম সবাই ডিম করছে, আমি ডিম না চিংড়ি মাছ এবার ম্যারিনেট করে নিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর দেখো তেলটা দেখে তো মনে হচ্ছে গরম হয়েছে, তো চলো ছাড়ি। তো এই যে দিয়ে দিলাম, আর এবার এটা ঢেকে দেবো। ঢেকে দিবি?
হুম।
হ্যাঁ ঢেকে দে একটু দেখ আমাকে। তো এটা এখন বসিয়ে নিলাম। হবে। তো দেখো এই দেখো গাইস, ফুটছে ফুটছে, একটু একটু করে ফুটছে, দেখেছ? তো চলো দেখে না, এই যে এটার অবস্থাটা একটু জাস্ট একটু দেখাই তোমাদেরকে। ঠিক দেখো এরকম একবার এসে এরকম ভাবে নাড়ি দিয়ে গেছিলাম, তো এটা কিন্তু সেরকম ভাবে কিছুই হয়নি। তোমাদেরকে তবু একটা চিংড়ি, এই দেখো এদিকে আসো, এই দেখো চিংড়িটা দেখো নরম হয়েছে, পড়ে গেল তোমাদের দেখাতে গিয়ে। হয়েছে কিন্তু এটা পুরোপুরি হয়নি। তো আমাদের এটা ট্রাই করার ইচ্ছা ছিল, তাই ট্রাই করলাম। এই যে তা অনেকেরই বক্তব্য যে মানে দেখছি মাছ ভাজা হয়ে যাচ্ছে, ডিম ভাজা হয়ে যাচ্ছে, কিন্তু আসলেই অতটাও হচ্ছে না। জাস্ট এটা একটু গরম টাইপের হচ্ছে, মানে ভাপা টাইপের, তাও পুরোপুরি না, এটা পুরোপুরি না। তো তবুও একটা ছোটো করে লাইক করে দিও, ট্রাই করলাম, ভালো লাগলো, তাও অনেক ঘন্টার জন্য এখানে রেখে দিয়েছিলাম। তো চলো টাটা।